কি ব্যাটসম্যানকে চিনতে পেরেছেন?
যে কোনো একটাতে।
আলোচনার আগে এই বলটা একটু দেখা যাক। একেবারে বিশাল বড় ছক্কা, পাওয়ার হিটিং যাকে বলে। হাতের পুরো শক্তি কাজে লাগিয়ে টাইমিং করে দারুণ এই ছক্কা নিশ্চিত করেই একজন ব্যাটসম্যানকে বাড়তি আত্মবিশ্বাস দেবে। যখনই বাইরের দেশের ব্যাটসম্যানদের ব্যাটিং অনুশীলন দেখা হয় তখন খুব স্বাভাবিকভাবেই প্রায়ই একটা আলোচনা হয়, কেন আমাদের দেশের ব্যাটসম্যানরা তাদের মতো অনুশীলনে এতটা মারমুখী হন না। তানজিদ হাসান তামিম সেই জায়গাতে একেবারেই ব্যতিক্রম। অনুশীলনের একেবারে প্রথম থেকে শেষ বল পর্যন্ত যত সময় ব্যাটিং করেন আক্রমণাত্মক মনোভাবটা ধরে রাখার চেষ্টা করেন, আর এটাই তানজিদ হাসান তামিমের সবথেকে বড় শক্তির জায়গা। শেষ পর্যন্ত বিশ্বকাপ স্কোয়াডে কোন 15 জন থাকবেন এমন তালিকায় যে কয়জন ক্রিকেটার নিয়ে শেষ পর্যন্ত আলোচনার জায়গা রয়েছে সেখানে তানজিদ হাসান তামিম অন্যতম। অনুশীলনে এমন ছক্কাগুলো নিশ্চিত করে প্রমাণ করে একজন ক্রিকেটার সামনের ম্যাচগুলো নিয়ে কতটা সিরিয়াসলি ভাবছেন। খুব স্বাভাবিকভাবেই জিম্বাবুয়ে সিরিজে তানজিদ হাসান তামিম যেটুকুই সুযোগ পাবেন সেখানেই নিজেকে মেলে ধরতে হবে সর্বোচ্চটা দিয়ে। ধরে নেওয়া যাক ওপেনিংয়ে একটা স্লট নিশ্চিত, লিটন দাস। আরেকজন কে ব্যাটিংয়ে নামবেন? তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার নাকি দলের নতুন যুক্ত হওয়া পারভেজ হোসেন ইমন? এই তিনজনের মধ্যে যে কোনো একজনকেই লিটন দাসের সঙ্গে ওপেনিংয়ে নামতে হবে। রিশাদের এই বলটাতে স্টেপ আপ করে যেভাবে ছক্কা হাঁকালেন তানজিদ হাসান তামিম, সেখানে একটা ব্যাপার খুব সুস্পষ্ট, ক্রিকেটে আক্রমণ ছাড়া আর কোনো কিছুই যেন বুঝতে চান না তিনি। আর টি-20 ফরম্যাটে যেটা নিশ্চিত করেই তাকে বাকি সবার থেকে আলাদা করবে। যদিও মূল লড়াইটা মূলত সৌম্য সরকারের সাথেই হতে যাচ্ছে তানজিদ হাসান তামিমের। এর আগেও একটা ম্যাচে ইনজুরিতে সৌম্য সরকারের কনকাশন বদলি হিসাবে মাঠে নেমেছিলেন তানজিদ হাসান তামিম, আর নামা মাত্রই সেই ম্যাচেই নিজের সক্ষমতার পরিচয়টা দারুণভাবেই দিয়েছিলেন তামিম। টি-20 বিশ্বকাপে নিশ্চিত করেই সেই প্রতিযোগিতার মঞ্চে সৌম্য সরকারকে বিট করতে হলে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে দারুণ কিছু করতে হবে, আর যাতে করে সেই টিম ম্যানেজমেন্টের ভাবনায় তিনি চলে আসতে পারেন সৌম্য সরকারেরও উপরে। তানজিদ হাসান তামিম নিশ্চয়ই সেই সুযোগটা লুফে নিতেই চাইবেন। যদিও ওপেনিং একজন একাদশে থাকার পরেও ব্যাকআপ ওপেনার হিসাবে অন্তত আরো একজন ওপেনারকে বিশ্বকাপে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে টিম ম্যানেজমেন্টের। সেই জায়গাটাতেই নিশ্চয়ই তামিম এগিয়ে থাকবেন অনেকটাই। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।